মাস্তুল ফাউন্ডেশন ও আল যাকাত sadaqa ফাউন্ডেশনের সম্মানিত আয়োজকবৃন্দ, অভ্যাগত অতিথিবৃন্দ, উপস্থিত সকল শ্রদ্ধেয় অংশগ্রহণকারী, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ঐতিহাসিক ও সময়োপযোগী আয়োজন zakat কনফারেন্স ২০২৬-এ আপনাদের সাথে যোগদান করতে পেরে আমি গভীর কৃতজ্ঞতা ও সম্মানিত বোধ করছি। এই ব্যতিক্রমী সম্মেলনের আয়োজন করার জন্য মাস্তুল ফাউন্ডেশন এবং আল যাকাত sadaqa ফাউন্ডেশনকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এমন এক যুগে বাস করছি যেখানে দারিদ্র্য শুধু একটি অর্থনৈতিক দুর্বলতা নয়, এটি মানুষের আত্মমর্যাদা, শিক্ষা, স্বাস্থ্য এবং ইমানি স্থিতির ওপর সরাসরি আঘাত হানে। ক্ষুধা মানুষকে অপরাধের দিকে ঠেলে দেয়, অজ্ঞতা মানুষকে অন্ধকারে রাখে, আর বঞ্চনা সমাজে অস্থিরতা সৃষ্টি করে। এই বাস্তবতায় ইসলাম আমাদের যে সমাধান দিয়েছে তা কেবল সাময়িক সহানুভূতি নয়, বরং দারিদ্র্য নির্মূলের একটি পূর্ণাঙ্গ ও কার্যকর ব্যবস্থা, যার অপর নাম zakat. আল্লাহ তাআলা কোরআনুল করিমে বলেন, তাদের সম্পদে রয়েছে প্রার্থনাকারী ও বঞ্চিতদের নির্দিষ্ট অধিকার। সূরা আজ-জারিয়াত ৫১:১৯। এই আয়াত আমাদের স্পষ্টভাবে জানিয়ে দেয় যে zakat কোনো দয়া নয়, বরং দরিদ্র মানুষের হক। ধনীদের সম্পদের মধ্যেই আল্লাহ দরিদ্রের অধিকার নির্ধারণ করে দিয়েছেন। আরেক স্থানে আল্লাহ বলেন, তুমি তাদের সম্পদ থেকে zakat গ্রহণ করো, যা দ্বারা তুমি তাদের পবিত্র করবে ও পরিশুদ্ধ করবে। সূরা তাওবা ৯:১০৩। এখানে zakat এর দুটি দিক তুলে ধরা হয়েছে। একদিকে একটি সম্পদকে পবিত্র করে, অন্যদিকে সমাজকে পরিশুদ্ধ করে। সম্মানিত উপস্থিতি, ইসলাম কখনো চায়নি যে দরিদ্র মানুষ আজীবন সাহায্য নির্ভর হয়ে থাকবে, বরং zakat এর মূল দর্শন হলো দারিদ্র্য দূর করা, নির্ভরশীলতা ভাঙা এবং আত্মনির্ভরতা সৃষ্টি করা। এজন্যই কোরআনে zakat এর ৮টি খাত নির্ধারণ করা হয়েছে, যাতে সমাজের প্রতিটি দুর্বল স্তর সুরক্ষিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষের কাছে হাত পাতে সে কিয়ামতের দিন এমন অবস্থায় আসবে যে তার মুখে এক টুকরা গোশতও থাকবে না। এই হাদিস আমাদের শিক্ষা দেয়, ইসলাম মানুষের মর্যাদা রক্ষা করতে চায়। zakat এর সঠিক ব্যবস্থাপনা হলে কেউ ভিক্ষুক হয়ে সমাজে বেঁচে থাকতে বাধ্য হবে না। প্রিয় অতিথিবৃন্দ, আজ যদি আমরা সত্যিকার অর্থে দারিদ্র্য নির্মূল করতে চাই, তাহলে zakat কে শুধু ব্যক্তিগত ইবাদতের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। আমাদের প্রয়োজন পরিকল্পিত, প্রাতিষ্ঠানিক ও টেকসই zakat ব্যবস্থাপনা, শিক্ষা, কারিগরি প্রশিক্ষণ, ক্ষুদ্র উদ্যোক্তা তৈরি, চিকিৎসা সহায়তা এবং কর্মসংস্থান। এই খাতগুলোকে zakat বিনিয়োগ করা গেলে দরিদ্র মানুষ স্থায়ীভাবে দারিদ্র্যের চক্র থেকে বেরিয়ে আসতে পারবে। এসব খাতের অনেকগুলোর সাথে সরকারের পরিকল্পনা কমিশন জড়িত। আমাদের কাছে যথাযথভাবে সাহায্য সহযোগিতা চাওয়া হলে আমরা সর্বাত্মকভাবে zakat ফান্ডকে সমৃদ্ধতর করার আপ্রাণ চেষ্টা করব বলে আমি আশ্বাস দিচ্ছি। ইতিহাস সাক্ষ্য দেয় যে খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহের শাসন আমলে zakat দেওয়ার মতো হকদার খুঁজে পাওয়া যেত না। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি ছিল সঠিক zakat ব্যবস্থাপনার বাস্তব ফলাফল। আজ zakat কনফারেন্স ২০২৬-এর আলোচ্য বিষয়সমূহ হল zakat এর ফরজিয়াত, সঠিক পরিমাণ নির্ধারণ, হকদার বাছাই, আধুনিক ব্যবস্থাপনা, প্রযুক্তির ব্যবহার। এসবই দারিদ্র্য নির্মূলের পথকে আরও সুগম করবে। বিশেষ করে প্রযুক্তির মাধ্যমে zakat বিতরণে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা গেলে মানুষের আস্থা বহুগুণে বৃদ্ধি পাবে। প্রিয় ভাই ও বোনেরা, দারিদ্র্য নির্মূল করা কোনো একক ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাজ নয়, এটি একটি সমষ্টিগত ইবাদত। সরকার, আলেম সমাজ, নীতি নির্ধারক, দাতব্য প্রতিষ্ঠান এবং সাধারণ জনগণ সবাইকেই একসঙ্গে এগিয়ে আসতে হবে। zakat যদি সঠিকভাবে আদায় করা হয় তবে সমাজে ক্ষুধার্ত শিশু থাকবে না, চিকিৎসা বঞ্চিত মানুষ থাকবে না এবং কর্মহীন যুবক হতাশায় নিমজ্জিত হবে না ইনশাআল্লাহ। আজকের এই সমাবেশে আপনাদের সর্বাত্মক উপস্থিতি প্রমাণ করে যে আমরা সকলেই zakat যথাযথভাবে আহরণ ও বিতরণে ঐকান্তিকভাবে কাজ করে যাচ্ছি। এই অনুষ্ঠানে আমাদের আগ্রহ এটারই পরিচায়ক যে একটি zakat সুষম বন্টনের মাধ্যমে নতুন একটা অর্থনৈতিক অগ্রগতির দিকে এগিয়ে যাওয়ার প্রত্যয়ে আমরা সবাই প্রতিশ্রুতিবদ্ধ। পরিশেষে আমি আবারও মাস্তুল ফাউন্ডেশন ও আল zakat sadaqa ফাউন্ডেশনকে আন্তরিক ধন্যবাদ জানাই এই সময়োপযোগী উদ্যোগের জন্য। আল্লাহ তাআলা যেন এই সম্মেলনকে দারিদ্র্য নির্মূলের পথে একটি মাইল ফলক হিসেবে কবুল করেন। আসুন আমরা সবাই অঙ্গীকার করি, zakat দেব যথাযথভাবে, zakat পৌঁছে দেব প্রকৃত হকদারের কাছে এবং zakat এর মাধ্যমে একটি দারিদ্র্যমুক্ত ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।